হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন ধরনের জার্মানিতে আসা এবং জার্মানিতে কিভাবে কি ধরনের কি করতে পারবেন, কিভাবে জব পাবেন, কিভাবে কত টাকা ইনকাম করা যায়, কিভাবে ব্লক অ্যাকাউন্ট খুলবেন, এগুলো নিয়ে ভিডিও বানাই এবং এটা সবাই জানেন এবং সবাই অনেক পছন্দ করেন এবং আমাকে বেশ সাপোর্ট করেন, এই জন্যই আমি ভিডিওগুলো বানাই। কিন্তু এই যে যেগুলো ইনফরমেশনগুলো আপনাদের জন্য বানাই সেগুলো কিন্তু আমার জীবনে প্রতিনিয়ত শিক্ষা, কারণ আমি এভরিডে এভরিডে জার্মানির বিভিন্ন জায়গায় মিশছি, নতুন নতুন জিনিস শিখছি, নতুন নতুন জীবনের মানে অভিজ্ঞতা নিচ্ছি এবং সেখান থেকেই কিন্তু আমি চেষ্টা করি ভিডিওতে তুলে ধরার। সেম বিষয়টা আজকের আজকে আমি এখানে এসেছি আমার ছেলের আফিফ হকি ক্লাবের সদস্য হয়েছিল লাস্ট এক মাসও হয়নি, আঠারো দিন বা বিশ দিন আগে। সো এখানে মনে করেন সবাই পার্কিনসেল বলতে এখানে পুরোটুকুই জার্মান জার্মানরা থাকে এবং ওদেরই একটা ক্লাব, এবং ওখানে আমার মতো আরও দুইজন আছেন যারা কিনা অন্য দেশ থেকে এসেছেন এবং এই ক্লাবের সদস্য হয়েছেন। সো আফিফকে এই হকি টিমে আমি ভর্তি করাই এবং আলহামদুলিল্লাহ আফিফ এখানে হকি টিমে চান্স পায় এবং ওর একটা খেলার সৌভাগ্য হয়, ওকে সিলেক্ট করে এখানে যে আজকে টুর্নামেন্টে খেলা। সো এই যে এখানে একটা নতুন জায়গায় এসে এখানে ক্লাবে জয়েন হয়ে সেখানে খেলতে পারাটা এবং টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারাটা, এটা কিন্তু আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। যেমন এখান থেকে আমি জানতে পেরেছি কিভাবে কি বাচ্চারা কোথায় আনমেলডুং বা রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করে বাচ্চাকে ভর্তি করাতে হবে, এবং পরেই আমি দেখা যায় যে এর ধরনের ভিডিও বানাই যে এখানকার কিভাবে কি আপনারা করতে পারেন। সো আমার জীবনে প্রতিনিয়ত শিক্ষাগুলোই কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি এবং এই অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন এবং অন্যরকম, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। কারণ এখানে সব জার্মান, তারা ইংলিশে কথা বলতে পারে, তারা কোঅপারেট করে, কিন্তু চেষ্টা করতে হয় যে আমি আমি ম্যাক্সিমাম টাইমই তাদের সাথে একটু জার্মানেও কথা বলি, একটু ইংলিশেও কথা বলি, যাতে ওদের ভাষায় আমি রেসপেক্ট করছি। সো তখনই দেখা যায় এই আপু ভাইয়ারা আমাদের সাথে কথা বলে এবং তারাও আমাদের সাথে কোঅপারেশন করে এবং বেশ ভালো, ওরা বেশ ভালো। সো এই যে লোকটাকে দেখছেন, এ হলো গিয়ে কোচ এবং এটা আফিফকে খুব ভালো গাইড দিচ্ছে, কারণ আফিফ তো কখনোই হকি খেলেনি, এখানে এসে আঠেরো দিনে খেলে একটা টুর্নামেন্টে ও জাস্ট পার্টিসিপেট করলে, এটা আমার জন্য অনেক বড় বিষয়। এবং এখানে আপনি দেখেন একটা ছয় বছর পাঁচ বছরের বাচ্চাকে কিভাবে শিক্ষা দিচ্ছে যে মানে আজকে যেটা ছিল সকাল আমরা আটটায় বাসা থেকে বের হয়েছি এবং আমাদের একটার সময় খেলা শেষ হয়েছে। আর এই খেলা শুরু হয়েছিল দশটা, দশটা থেকে সাড়ে দশটা একটা ম্যাচ হয়েছে, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা একটা ম্যাচ হয়েছে। আর হলো গিয়ে এভাবে আধা ঘন্টা পর পর চারটা পাঁচটা ম্যাচ হয়েছে। পাঁচটার ভিতরে আফিফ তিনটায় খেলেছে, দুটোই খেলেনি। সো এই তিনটার ভিতরে খেলে ওরা ওদের দলটাই জয়ী হয়েছে। এই যে গ্রিন কালার আর ব্ল্যাক কালার, এরা যেভাবে ওয়ার্ম আপ করে এসেছিল, আমি প্রথমে মনে করছিলাম যে আমাদের যেই ইটা এত বেশি, ওদের কিন্তু জার্সিও ছিল না, কিন্তু মানে সবাই অ্যাটেন্ড করেছে, কিন্তু আদার্স গ্রুপের দুটোতেই জার্সি এবং তারা খুবই কি বলে, আমি তো যে আমি বলছিলাম যে আমার একটা ফ্রেন্ড গিয়েছিল, ওর সাথে আমি শেয়ার করছিলাম যে আল্লাহ ওরা এত অ্যাক্টিভ, ওরা নিশ্চয়ই দেখা যাবে যে ওরাই উইন হবে, আর এরা তো খেলতেই পারে না। আর আমার তো ধারণাই ছিল না আমার ছেলে কতটুকু খেলতে পারে, কারণ আমি খেলতে দিয়ে দেখা যায় বিভিন্ন ভিডিও মেক করি, আমি কখনো ও হকি কিভাবে খেলা শিখছে বা খেলতে পারছে কিনা খুব ভালোভাবে আমি জানি না, কিন্তু আমি মাঠে দিয়ে আসি, তারপর আমি দেখা যায় ওই টাইমটাতে ফ্রি থাকে আমি ভিডিও মেক করি। সো যাক আলহামদুলিল্লাহ ও মোটামুটি খেলেছে, খুব ভালো খেলেনি, এখানে কারণ এখানে অনেকেই পাঁচ চার বছর পাঁচ বছর ধরেই করেছে এবং ওরা বেশ ভালো করেছিল এবং আফিফ দুটো গোল দিতে পেরেছে, এটাতে আসলে আমার খুব ভালো লেগেছে। এবং ওর টিচার ওকে বলেছে যে বেশ ভালো করেছে, কারণ ও তো একদম প্রথম, সো এর থেকে ভালো করার কথাও না। সো আমি এতেই খুশি। ওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে নতুন একটা জায়গা আসলে এই যে এই মানুষগুলোর সাথে বোঝাপড়া করা, তাদের সাথে জানা, কোথায় কি হচ্ছে জানা, এটা কিন্তু খুব ডিফিকাল্ট। আমার কাছে মনে হয় আমি প্রতিনিয়তই বাসা থেকে বের হই, চাকরি বলেন এইসব ক্ষেত্রে বাচ্চাকে নিয়ে বলেন, আর প্রতিনিয়তই আমি দেখা যাচ্ছে যে এক একটা টাফ সিচুয়েশন ফেস করি। আর সবচেয়ে সত্যি বিষয়, যারা জার্মানিতে আসবে তারা বুঝতে পারবে, আমি দেখা যাচ্ছে যে এইট্টি পার্সেন্ট কথা বুঝতে পারছি, টোয়েন্টি পার্সেন্ট কথা বুঝতে পারছি না। যেমন এখানে আমি জানতাম যে আমাদের আটটার সাড়ে আটটার ভিতরে উপস্থিত থাকতে হবে এবং বাচ্চাদের নিয়ে, কিন্তু ওরা কিন্তু বলেছিল আজকে সারাদিন ব্যাপী খেলা হবে, কিন্তু আমি মনে করেছিলাম এক দেড় ঘন্টা খেলা, তারপর আমরা অন্য কোথাও যাব। সো কিন্তু দেখেন আমার কমিউনিকেশন কিন্তু একটু গ্যাপ আছে। সো এই গ্যাপটা যারা জার্মানিতে আসবে তাদের অবশ্যই থাকবে, কিন্তু এটার সাথেই আসলে কোপ আপ করে জীবনে প্রতিনিয়ত বিভিন্ন টাফ সিচুয়েশন আর কি বলে এটাকে, যে আপনার চ্যালেঞ্জ নিতে হবে, চ্যালেঞ্জ নিয়েই আস্তে আস্তে এদের সাথে মিশে কন্টিনিউ করা। এবং এই যে আফিফ এখন গেল একটা গেমসে, এখানে অনেকগুলো প্যারেন্টসের সাথে, অনেকগুলো জার্মান মানুষের সাথে আমার পরিচয় হলো, বেশ ভালো গল্প হলো, সবার সাথে গল্প করলাম একসাথে। ওদের ফ্রুটসের বিষয়টার একটা ই ছিল, বাফেট টাইপের ছিল, ফ্রুটস খেলতে পেয়েছে, ওদের সবার জন্য ফ্রুটসের ব্যবস্থা ছিল। কিন্তু আমি শুধু অবাক হয়েছি জার্মানির এই কালচারটা দেখে যে পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাকে পুরো একটা হকি গেম কিভাবে খেলে, কিভাবে উইন হয়। এই যে এখানে ওরা বলছে ফার্স্টে একজন আরেকজনকে আমন্ত্রণ করছে, কিভাবে আমন্ত্রণ করতে হয়, এত ছোট বয়স থেকে ওদেরকে শেখানো হয়। এবং এটা শুধুমাত্র দেখা যায় আমাদের বাংলাদেশে কি হয়, মিরপুরে হয়তো একটা ক্লাব আছে, ধানমন্ডিতে একটা ক্লাব আছে, কিন্তু এখানে প্রত্যেকটা এলাকা ভিত্তিক একটা করে ক্লাব আছে, মানে ছোট ছোট এলাকা ভিত্তিক। লুবরিক্সাফেনে একটা ক্লাব, তারপরে আজকে যেমন তিনটা ক্লাব খেলেছে, ফ্রাঙ্কেনটাইন, লুবরিক্সাফেন আর বাদ দুর্খাইম, এবং আমাদের লুবরিক্সাফেন জিততে জিতেছে আলহামদুলিল্লাহ, কারণ ওদের অন্যান্য প্লেয়াররা খুব ভালো খেলেছে। কিন্তু ওদের আউটলুকটা ছিল এমনই মজার যে আমাদের সবাই মনে হয়েছে, এখানে যারাই গিয়েছে মনে হয়েছে মানে লুবরিক্সাফেন এত ভালো খেলবে না, ওদের এত ভালো গেট আপও না, ওরা ওয়ার্ম আপও করছে না, সবাই সবার মতো মা বাবার কাছে আছে। কিন্তু খেলতে যায় দেখা গিয়েছে ওরা বেশ ভালো করেছে, ওদের পুরো টিমটাই উইন হয়েছে। এবং আসলে আমি বলবো এটা কোচের একটা আমার কাছে ট্রিক্স মনে হয়েছে। যেমন আফিফকে প্রথম দুটো খেলায় নামায়নি, আফিফের মতো টিওকেও নামায়নি, যারা একটু ভালো ভালো খেলে তাদেরকে নামায়নি, কিন্তু পরের গেমগুলোতে কিন্তু আফিফ, টিও, তারপরে আদার্স দুইজন ছিল ভালো, ওদেরকে নামিয়েছে। সো তারপরের গুলোতে সবগুলোতেই ওরা উইন হয়েছে, প্রথমগুলোতে উইন হয়েছে। এখানে দেখা যাচ্ছে মাত্র দুটো গেমে টোটাল হয়েছে পাঁচটা ছয়টা গেম, ছয়টা গেমের ভিতর দুটোতেই শুধু ওরা হেরেছে, চারটাতেই ওরা উইন হয়েছে এবং ওরাই লাস্ট পর্যন্ত উইন হয়েছে। এই যে খুব এরা দুজনেই কোর্স, এরা খুব খুশি হয়েছে ওরা উইন হয়েছে। আর এরা সবাই দেখা যাচ্ছে লুজ, মানে উইন হতে পারেনি, কিন্তু দেখেন ওদের ড্রেস আপ আর এদের ড্রেস আপ, এরা কিন্তু কয়েকজনের জার্সি, সবার জার্সিও ছিল না, কিন্তু নীল গ্রুপটা, ব্লাউ গ্রুপটা বেশ ভালো করেছে। লাস্টে ওরা পিকচার তুলেছে। আসলে আমি এই ভিডিওটার মাধ্যমে বোঝাতে চেয়েছি যে সবাই চাইলে প্রত্যেকদিন চ্যালেঞ্জ নিলে আস্তে আস্তে সব জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করা যায় এবং আপনারাও জার্মানিতে আসলে পারবেন। আর ভিডিওটা যারা দেখেছেন অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে বাসায় চলে যাচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।